হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ বিকেলবেলায় আমি আমার এক বড় ভাই, বন্ধু বলতে পারেন, নাসির ভাইকে নিয়ে কুমিল্লা গোমতী নদীর টিক্কাচর ব্রিজে ঘুরতে যাই। বিকেলবেলা মুহূর্তটা খুব সুন্দর লাগতেছিল, টিক্কাচরের ব্রিজটাকে দেখতে অসম লাগছিল। আমি ভাবলাম যে না, এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা পরে প্ল্যান করলাম আমরা বিবির বাজার স্থলবন্দর, যেটাকে বাংলাদেশ বর্ডার শেষ সীমানা, ইন্ডিয়ান বাংলাদেশ মধ্যে শেষ সীমানা যে জায়গাটা, যেখান থেকে আমরা বাংলাদেশিরা স্থলবন্দর দিয়ে যখন ইন্ডিয়ান ভিসা লাগিয়ে যখন ইন্ডিয়াতে ঢুকি, সেই স্থানটা আমি দেখতে যাব। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমরা চলে যাচ্ছি এখন টিক্কাচর ব্রিজ থেকে বাইর হয়ে বিবির বাজারের স্থলবন্দরের রোডটা দিয়ে আমরা যাচ্ছি। দেখেন খুব সুন্দর, কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, একেবারে নিরিবিলি, ভালো লাগতেছিল। আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন খুব সুন্দর লাগতেছে গোমতী ওই পাড়টা। যে দেখেন আমি দেখাচ্ছি, একটু জুম করে দেখাচ্ছি। এখানে অনেক মানুষ আছে, ঘুরতে আসছে। এই যে দেখেন একটা নদীতে একটা নৌকা ভাসতেছে, নৌকা ভাসতেছে, দেখছেন? খুব সুন্দর লাগতেছে। আমি আপনাদের সাথে শেয়ার করছি, প্লিজ আপনাদের যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আমি আপনাদের পাশে আমি যেন আপনাদেরকে পাশে পাই সে প্রত্যাশায় ভিডিওটা করা শুরু করছি। আপনারা আমাকে হেল্প করেন। আমি আপনাদের ভালোবাসা, হেল্প ছাড়া, মানুষের হেল্প ছাড়া বা ভালোবাসা ছাড়া কখনো মানুষ সাকসেস হতে পারে না। তো ভাবলাম যে একটা ইউটিউব চ্যানেল খুললাম। এখন যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি আমরা। দেখেন যেতে যেতে একটু দাঁড়াইলাম, দাঁড়িয়ে দেখি যে একটা মাজার আছে রোডের অপোজিটে। দেখেন মাজারটা দেখেন। তখন এলাকার কিছু মানুষকে জিজ্ঞাসা করছি এটা কার মাজার, তারা বলল কালাফির বাবার দরগা। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু একটু জুম করে দেখাচ্ছি। দেখেন এই সেই মাজার, এটাই মাজার, এটাই মাজার। এই যে দেখেন, এখন আবার চলে গেলাম, উঠলাম, আস্তে আস্তে যাচ্ছি। ভালো লাগতেছে, পরিবেশটা খুব সুন্দর। দেখেন বিকেলবেলা পরিবেশটা খুব সুন্দর, কি সুন্দর লাগতেছে, আমার কাছে ভালো লাগছে।
যাইতে যাইতে দেখলাম যে একটা টি শপ, এখানে অনেকগুলো মানুষ বসে আছে, তারা চাটা খাচ্ছে, বিভিন্ন আয়োজন, খুব সুন্দর আয়োজন করছে। তারপর আমরা চলে যাচ্ছি। বলতে বলতে আমরা চলে আসছি স্থলবন্দরের কাছাকাছি। দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে ইন্ডিয়ার বর্ডার দেখা যাইতেছে, এই যে দেখছেন, এই যে কলা বাগানের অপোজিটই, কলা বাগানের পরেই দেখা যাচ্ছে যে বেড়াজাল। আসলে আমার ক্যামেরাটা ভালো না। এই যে দেখেন, এই যে খাম্বাগুলো দেখছেন, এই যে বেড়াতারগুলো, এইটা ইন্ডিয়ার বর্ডার। আমি আরেকটু জুম করে দেখেছি, কালো কালো যে খাম্বাগুলো দেখা যাচ্ছে এইগুলো ইন্ডিয়ার বর্ডার। দেখছেন এই যে জায়গাগুলো দেখতেছেন, এইটা অ্যাকচুয়ালি এই যে তাল গাছগুলো দেখা যাচ্ছে একেবারে লম্বা লম্বা, ওইটাই কিন্তু ইন্ডিয়ার ভিতরে। আমি আবারও রওনা দিলাম, এখন দেখাচ্ছি আপনাদেরকে, পুরোপুরি ক্লিয়ারভাবে দেখাচ্ছি, একটু দাঁড়ান। তারপর আস্তে আস্তে যাচ্ছি। এখন এইখানে কটক বাজারের স্মৃতিসৌধ, এই যে দেখেন কটক বাজারের স্মৃতিসৌধ, যে বিজিবির তত্ত্বাবধানে আছে বিজিবি। এই যে দেখেন আমি ঢুকতেছি ঢুকতেছি ঢুকতেছি, এই যে আমি ঢুকলাম, স্মৃতিসৌধ দেখাচ্ছি আপনাদেরকে, একটু দেখেন। এখানে একজন মুক্তিযোদ্ধার, এই যে দেখেন, দেখছেন, দেখতেছেন, ভেরি গুড। এই যে আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন, এই যে ইন্ডিয়ার বাসাগুলো, এগুলো কিন্তু ইন্ডিয়ার বাসা, ইন্ডিয়ার ভিতরে আমি বেড়ে আসি, ইন্ডিয়ার ভিতরে এগুলা। এই যে দেখেন আমি চারিদিকটা দেখাচ্ছি। তারপর আবারও রওনা দিলাম। ফাইনালি আমরা কাছাকাছি চলে আসছি কটক বিবির বাজার স্থলবন্দর যেটাকে চেকপোস্ট বলা হয়। আমরা যে চেকপোস্টে অনেক চেকপোস্ট নাম শুনছি, আজকে দেখাচ্ছি আপনাদেরকে চেকপোস্ট, বিবির বাজার চেকপোস্ট। আমরা রওনা দিলাম, যাচ্ছি। রওনা হলাম। দেখেন কাছাকাছি চলে আসছি চেকপোস্টের। আপনারা দেখতেছেন কিনা জানি না, আপনারা দেখতেছেন কিনা জানি না, যে দেখেন একটু একটু অপেক্ষা করেন, যাচ্ছি। এই যে দেখেন একেবারে পুরোপুরি দেখাচ্ছি। এই যে একটু জুম করে দেখাচ্ছি, একটু জুম করতেছি। এই যে হলুদ বিল্ডিংটা, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা ইন্ডিয়ান যেটাকে চেকপোস্ট বা কাস্টম অফিস বলে, এটাই ইন্ডিয়ার কাস্টম অফিস। আবারও আমি রওনা দিলাম। এখন আমি আমাদের বাংলাদেশের বিবির বাজার স্থলবন্দর যে চেকপোস্ট, ওই চেকপোস্টে যাচ্ছি। দেখেন এই যে গাড়িগুলো দেখতেছেন, এগুলো সবগুলো ইন্ডিয়াতে যাবে। বাংলাদেশ থেকে যেগুলো আমদানি করে নিতেছে বা রপ্তানি করে, এই যে গাড়িগুলো যায় আসে, সেই গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে। সেটা সিরিয়াল বাই সিরিয়ালে আজকে না হোক কালকে যাবে। এই যে দেখেন আমি এখন চেকপোস্টে আছি, এখন আমি চেকপোস্টে আছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন বিক্রমপুর সাইনবোর্ডটা দেখেন, বিক্রমগঞ্জ ত্রিপুরা। এখন আমি চেকপোস্টের কাছাকাছি যাব। আমি ঢুকলাম। এই যে দেখেন বিবির বাজার কাস্টম স্টেশন, যেটাকে এই যে দেখেন এটা এই জায়গাতেই লাস্ট চেক করা হয়, যেটা ল্যান্ড কাস্টম বলা আছে। তারপর আস্তে আস্তে সামনে যাচ্ছি। এখানে একটা তাদের একটা সুন্দর একটা শপ আছে, যে বিদেশি ইন্ডিয়ানরা আসে, বাঙালি আসে, এখানে ভালো ভালো জিনিস খায়। সেটা এখন আমি আস্তে আস্তে সামনে যাচ্ছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন এইটা হলো, এই যে দেখেন বিবির বাজার ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট, যেটাতে প্রথম চেক করা হয়। তারপর আমি সামনে দিয়ে গেলাম, যাচ্ছি। দেখেন আমি সামনে যাচ্ছি, যতটুকু সামনে যাওয়া যায় আর কি। একটা বাধা আছে বা একটা লাস্ট একটা।
দেখেন এই যে আমি জুম করে, মানে বাংলাদেশের এই পার্ট থেকে জুম করে ইন্ডিয়ার যে কাস্টম অফিস, ইন্ডিয়ান এই যে দেখেন কাস্টম অফিসের সাথে ওই ইন্ডিয়ান গাড়ি দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমি উপর থেকে একটা মাটির উপরে উঠে এখানে এইটাই কিন্তু ইন্ডিয়ান। এই যে দেখেন যে জায়গাটা দেখাচ্ছি সেই জায়গাটা শেষ, এখানের পর আর বাঙালি যেতে পারে না বিনা পাসপোর্ট ছাড়া। পাসপোর্ট হলে আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন চারিদিকে একটু সুন্দর, কি সুন্দর পরিবেশ। অ্যাকচুয়ালি মাগরিবের টাইম ছিল তো, মাগরিব টাইম হয়ে গেছে। তারপরে এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন হলুদ বিল্ডিংটা, এটা আমি এখন দেখছি। দেখেন আমাদের একজন বিজিবি ভাই এখানে বসে আছে, দেখছেন না? বিজিবি ভাই বসে আছে। আমি যাচ্ছিলাম একটু পরে, আমাকে বললো যে ভাই এরপরে আর যাওয়া যায় নিষেধ। আমি পরে একটু রিকোয়েস্ট, এই যে পরেরটাই কিন্তু ইন্ডিয়ার জায়গা, এই ক্রস।